বেঞ্চ গরম করার জন্যই কি নাহিদ রানাকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে? এমন দারুণ এক পেসারকে ম্যাচের পর ম্যাচ বসিয়ে রেখে যেন এমন প্রশ্নই বারবার মুখোমুখি করছে পেশোয়ার জালমি। পিএসএল এ যোগ দেওয়ার পর থেকেই তরুণ পেসার নাহিদ রানাকে নিয়ে আলোচনা যেন থামছেই না। জাতীয় দলের হয়ে দুর্দান্ত শুরু করে পাকিস্তান সুপার লিগে পেশোয়ার জালমির হয়ে খেলতে গিয়েছিলেন গত সাতাশে এপ্রিল। অনেক প্রত্যাশা আর সম্ভাবনার গল্প নিয়ে পাকিস্তানে পা রাখলেও এখন পর্যন্ত তিন ম্যাচ কাটিয়ে দলেই সুযোগ পাননি এই নবীন গতির তারকা। প্রশ্নটা তাই ঘুরে ফিরে একটাই, পিএসএল এ কি শুধু বেঞ্চেই কাটবে নাহিদের সময়? ঘটনার শুরুটা একটু পেছনে ফিরে তাকালেই পরিষ্কার হয়। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে অংশ নেওয়ার কারণে পিএসএল এর শুরু থেকে খেলতে পারেননি নাহিদ। যখন তিনি দলে যোগ দেন ততদিনে পেশোয়ার জালমি ইতিমধ্যে পাঁচটি ম্যাচ শেষ করে ফেলেছে। এই সময়ে তারই বিকল্প হিসেবে দলে নেওয়া হয়েছিল ইংলিশ বাঁহাতি পেসার লুক উডকে। আর সুযোগ পেয়ে উড যেন নিজের সামর্থ্যের পুরোটাই ঢেলে দিয়েছেন। পেশোয়ারের হয়ে এখন পর্যন্ত ছয়টি ম্যাচে বল হাতে নয়টি উইকেট শিকার করেছেন তিনি, আর ইকোনমি রেট মাত্র ছয় দশমিক নয় চার। এমন পারফরমেন্সের কারণে তাকে দলে রেখে দেওয়াটাই স্বাভাবিক। তার সঙ্গে আরও আছেন ক্যারিবিয়ান পেসার আলজারি জোসেফ, যিনি আট ম্যাচে তুলে নিয়েছেন বারো উইকেট। দলের এই দুই বিদেশি পেসারের জুটি এক প্রকার সফলতার চাবিকাঠি হয়ে দাঁড়িয়েছে পেশোয়ারের জন্য। আর ঠিক এই কারণেই বাধা হয়ে দাঁড়াচ্ছে নাহিদের একাদশে ঢোকা। বিদেশি কোটা, ইনফর্ম দুই পেসারের ধারাবাহিকতা সব মিলিয়ে বর্তমান পরিস্থিতিতে নাহিদের জন্য জায়গা করে নেওয়াটা কঠিনই হয়ে পড়েছে। পেশোয়ার তিনজন বিদেশি পেসার নিয়ে মাঠে নামার ঝুঁকি নিতে চাইবে না বলেই ধরে নেওয়া যায়। তবে সব দরজা এখনই বন্ধ হয়নি। উড কিংবা জোসেফের কেউ ইনজুরিতে পড়লে কিংবা বিশ্রামের প্রয়োজন হলে সেক্ষেত্রে দলে ঢোকার সুযোগ পেতে পারেন নাহিদ। অথবা যদি পেশোয়ার টিম ম্যানেজমেন্ট নতুন কৌশলে স্পিন নির্ভর বোলিং আক্রমণ সাজাতে চায়, তবুও একটি সম্ভাবনা তৈরি হতে পারে। এই মুহূর্তে নাহিদের কাজ হলো প্রস্তুত থাকা, মনোযোগ ধরে রাখা আর অপেক্ষা করা সঠিক মুহূর্তের জন্য। সুযোগ যদি আসে তখন যেন নিজেকে প্রমাণে একটুও পিছিয়ে না পড়েন তিনি।